আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব কাঁকরোল কেন খাবেন। কাঁকরোলের উপকারিতা নিয়ে আজ আমরা আলোচনা করব। কাঁকরোল আমাদের দেশের অতি পরিচিত একটি সবজি। ছোট কাঁঠালের মতো সবুজ রঙের হয়। এই সবজি বিভিন্নভাবে খাওয়া যায়। কাঁকরোল ভাজা, ভর্তা কিংবা তরকারি সব কিছুই খেতে দারুণ। বিশেষ করে যারা নিরামিষ খান তাদের কাছে কাঁকরোল খুবই প্রিয় খাবার। পুষ্টিগুণে ঠাসা এই সবজিতে টমেটোর চেয়ে সত্তর গুণ বেশি লাইকোপিন, গাজরের চেয়ে বিশ গুণ বেশি বিটা ক্যারোটিন, ভুট্টার চেয়ে চল্লিশ গুণ বেশি জিয়াজেনহিন ও লেবুর চেয়ে চল্লিশ গুণ বেশি ভিটামিন সি থাকে। আর তাই তো প্রতিদিনের খাদ্য তালিকায় এই সবজিটি রাখলে নানা ধরনের স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। কাঁকরোল কেন খাবেন সে সম্পর্কে চলুন তবে জেনে নেওয়া যাক। এক নাম্বার, নিয়মিত কাঁকরোল খেলে রক্তশূন্যতা রোধ হয়, কারণ এতে থাকা আয়রন, ভিটামিন সি ও ফলিক রক্তস্বল্পতা দূর করতে ভূমিকা রাখে। দুই নাম্বার, কাঁকরোলে থাকা ভিটামিন সি মেদ ঝরাতে সাহায্য করে। তিন নাম্বার, কাঁকরোলে থাকা সেলেনিয়াম খনিজ ভিটামিন বিষণ্ণতা দূর করতে কার্যকরী ভূমিকা রাখে। চার নাম্বার, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে কাঁকরোল। পাঁচ নাম্বার, কাঁকরোলে থাকা ভিটামিন বিটা ক্যারোটিনের মতো উপাদান দৃষ্টিশক্তি বাড়ায় ও ছানি প্রতিরোধে সাহায্য করে। ছয় নাম্বার, কাঁকরোলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন দূর করে, ক্যান্সারের ঝুঁকি কমায়। সাত নাম্বার, এতে উচ্চ পরিমাণে ফাইবার থাকায় এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এছাড়া ফাইবার সমৃদ্ধ এই সবজিটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। তো নিজের শরীরকে সুস্থ রাখতে এ খাবারটি খাদ্য তালিকায় তো অন্তর্ভুক্ত করাই যায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা। আশা করছি ভিডিওটি আলোচনা থেকে আপনাদেরকে একটু হলেও উপকৃত করতে পেরেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।